সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের শাওনের। আজকে কি কি থাকবে আমাদের ভিডিওতে আমাদের শাওনই বলবে। আসসালামু আলাইকুম, কেমন আছো বলো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেক ভালো না?
জি,
এ সপ্তাহে বেচা কেনা মোটামুটি ভালো নাকি?
বেচা কিনা তো আপনি তো দেখতেই পারতেছেন বেচা কিনা, কারণ প্রতি সপ্তাহের মাল কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করতেছি।
জি অবশ্যই অবশ্যই।
আমাদের এক সপ্তাহের মাল বেচা কিনা করে আরেক সপ্তাহের মাল কিন্তু আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছি।
হুম হুম হুম
তো এই সপ্তাহে মূলত আমাদের কালেকশন আছে একদমই কম বাজেট থেকে শুরু করে মানে যতটুকু অরিজিনাল বাজেটের যতটুকু থাকে একদম বাজেট ফ্রেন্ডলি ততটুকু পর্যন্ত আমাদের কাছে আছে। যেমন পনেরো বিশ হাজার থেকে শুরু করে পনেরো বিশ পঁচিশের মধ্যেও কিন্তু অনেক পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ চেষ্টা করব প্যাকেজ আকারে দেখা দেওয়ার জন্য।
হুম
তো এরকমভাবে মানে ক্রসের মধ্যে কিছু আছে এবং রানিং দুধের কিছু ছাগল আছে, অনেক দুধের ছাগল আছে হিউজ পরিমাণে আছে।
আচ্ছা,
আর কিছু হচ্ছে আপনার অরিজিনাল বিটের হচ্ছে বিটলের মধ্যে আছে এবং তোতার মধ্যেও আছে। ইনশাআল্লাহ একটার পর একটা দেখা দেবো ইনশাআল্লাহ।
মানে রোদ উঠছে তো, যার কারণে ইনশাল্লাহ এখন বেচা কেনা একটু বাড়বে। হ্যাঁ, তো দোয়া করি যাতে এরকম শীত মানে শৈত্যপ্রবাহ যাতে না আসে।
<laughs> জি,
এখানে ব্যবসায়ী যারা আছে তাদেরও সমস্যা, আবার যারা খামারি আছে তাদেরও সমস্যা ছাগল রাখতে গেলে।
আমি মনে করি ছাগলের জন্য শীতকালটা বেস্ট, কারণ যারা রাখতে জানে তারা তারা সব মুহূর্তে সব সময় টিকে থাকতে পারে, আর যারা রাখতে পারে না, যারা যত্ন নিতে পারে না, তারা কখনো টিকতে পারে না এই সেক্টরে অন্তত।
বেশ না? জি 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 এই সেক্টরে
এইটা একরকম নবীজির সুন্নত না, এরকমই সিস্টেম। যেমন যারা যত্ন নেয়, যারা আদর করে তারা টিকে যায়।
ঠিক আছে। হ্যাঁ,
আর যারা ধরেন আমার এমন টাকা পয়সা আছে, আমি একটা খামার করে বসে থাকলাম, আর ওই ছাগলের থাকলো, আমার তো ছাগল আছে, দেখতেছে কর্মচারী, ওদেরটা জীবনেও টিকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম টিকবে না। জি জি জি, এটাই এরকম একটা বিষয়।
এটা হচ্ছে এরকমই আর কি,
যাক, যত্ন করবেন ছাগলের। আর এই ফার্মের ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে এই ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। আর খামার ভিজিট করবেন, খামার ভিজিট করলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে এবং ছাগল সম্পর্কে ধারণা আসবে, এবং সহজে দেখে যখন কিনবেন আপনি নানান ঝামেলা থেকে মুক্তি পাবেন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট কথা।
হান্ড্রেড পার্সেন্ট কথা, কারণ ওই প্রত্যেকটা ভিডিওতে বলে দেয় সহজে এসে দশটা দেখে একটা নেন ভাই, আপনাদের ভালো হবে।
জি
যাক, কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতে আপনাদেরকে কম বাজেট দিয়ে শুরু করি নাকি?
জি, একদম কম বাজেটের মধ্যে হাই কোয়ালিটি একটা ক্রস বিটের ছাগল দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা ছাগল।
কম বাজেটের মধ্যে একটা। জি আচ্ছা আচ্ছা,
দেখেন ওর খাওয়া দাওয়া যেমন, শরীরের গঠন, শেপ এবং ওর কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর।
হুম হুম হুম
আর এগুলো কিন্তু বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল, রানিং ছাগল। এই যে দেখেন, এই যে রানিং যদি একবার যদি বাচ্চা কাচ্চা না দেয় এরকম কিন্তু দুধ আসবে না।
আচ্ছা,
এই যে দেখেন এগুলা কিন্তু কোনো জমানো দুধ নাই, দেখেন আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে দুধ হয় এগুলো ছাগল থেকে।
জি জি জি,
এগুলো কেবল শুরু মাত্র, হ্যাঁ এগুলোকে বলে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন দুধের জন্য হাত দিতে পারতেছি না, ওর কি পরিমাণে দুধ আসছে দুই বান থেকে আর কি।
দুধ আছে। জি জি জি, ক্রসবিটের একটা ছাগল, চার দাঁত কেবল।
জি জি, আপনার চাহিদার মতো আর কি যতটুকু দরকার খাওয়ার জন্য দুধ আর কি এখান থেকে পাবেন, এবং দুই বাচ্চাকে খাওয়ানোর পরেও ইনশাল্লাহ অবশিষ্ট থাকবে কিছুটা।
হ্যাঁ জি, থাকবে। কত দাম আছে এটা?
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম কম বাজেট, অনলি বিশ হাজার টাকা পাইকারি রেট থাকবে, ফিক্স দাম।
আরো একটি ছাগল।
জি, আরো একটি ক্রস বিটের ছাগল, ওর একটু কালার কম্বিনেশনটা দুই পাশ থেকে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন দুই পাশে কিন্তু একই রকম কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা ছাগল।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলা কিন্তু মানে মোটামুটি রানিং ধরতে পারেন, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে, এটা কিন্তু বিট করানো আছে ছাগল এটা।
হুম হুম হুম
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। দাঁতে কয়টা চলে এটা?
জি, বিশ হাজার। দাঁতে এই যে দেখাই দিয়ে দাঁড়ান, এই দেখেন দুই থেকে চার দাঁতে পড়তেছে আর কি।
আচ্ছা, চার দাঁতে পড়তেছে।
জি, একদম।
এই যে দেখেন আরো একটি ছাগল,
জি, আরো একটি আকর্ষণীয় ছাগল, এটাও কিন্তু ক্রস বিটের ছাগল।
আকর্ষণীয়। জি,
আবার এই যে চোখ মার্বেল আছে জন্য অরিজিনাল ভাববেন না, এটা হচ্ছে ক্রস বিটের ছাগল না।
আচ্ছা, জি,
কিছু কিছু আছে যারা হচ্ছে চোখ মার্বেল থাকলেই বলে অরিজিনাল ছাগল, তাদের জন্য বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ছাগলটা দেখেন, এটা কিন্তু একবার বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল, রানিং ছাগল।
জি
ও দুধের ওলান পালান দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ওলান পালান কিন্তু।
জি, ছাগলটা অনেক লম্বা, জি ছাগল।
জি, অনেক ক্লিয়ার একটা ছাগল। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি অনলি পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
আরো একটি ছাগল দেখেন, এই ছাগলটা একবার রানিং দুধের ছাগল।
জি জি, যারা মূলত বাচ্চা কাচ্চা উৎপাদন করতে চান খামারে আর কি, তারা এই ধরনের ছাগল দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাগলের পেটের ওয়েট, পেটের টাঙ্কি দেখবেন, ছাগলের বডি টেক্সচার দেখবেন, এগুলো দেখে আর এই যে দুধের ওলান পালান দেখে একটু ছাগল কিনবেন ইনশাআল্লাহ।
জি জি, কত ঝুলা টাঙ্কি, এই এই আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন, দেখেন কত লুজ দেখছেন, মানে পর্যাপ্ত পরিমাণে দুধ আপনি পাবেন এটা থেকে। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ একদম রানিং, দুটা পাতে কিন্তু রানিং।
হুম হুম হুম, এই যে দেখেন,
হ্যাঁ, এই দেখেন, একটা সমস্যা বলবো যে ওটা থেকে দুধ বের হয় না, মানুষের মন্তব্য শেষ নাই তো।
জি হ্যাঁ দেখছি, চেক করছি, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্তব্য শেষ নেই। হ্যাঁ
দেখেন এই ছাগলটা একদম ফুল রানিং একটা ছাগল, হাইটও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, আচ্ছা
এটা হচ্ছে দাঁতে হচ্ছে এই দেখেন একদম ক্লিয়ার নতুন ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে এই ছাগলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই ছাগলটা বিট করানো আছে, রানিং আছে, মোটামুটি দেড় মাস চলে রানিং বিট করানোর বয়স।
আচ্ছা,
এই ছাগলটা কোন ক্রেতা ভাই নিলে তিরিশ হাজার টাকা দাম চাওয়া, আঠাশ হাজার টাকা দাম পড়বে।
আরো একটি কসবিট না?
জি, আরো একটি ক্রস বিটের ছাগল। ইনশাআল্লাহ আমি যেগুলো ক্রস বিটের ছাগল দেখাচ্ছি এবং যে ধরনের ছাগল দেখাচ্ছি, প্রত্যেকটা ছাগল একদম উন্নত জাতের এবং কোয়ালিটি সম্পন্ন ইন্ডিয়ান ক্রস বিট এগুলা।
আচ্ছা আচ্ছা
এগুলো ছাগল প্রত্যেকটা ছাগল বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল, আর যেগুলো নতুন ছাগল এটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন এই ছাগলটা একদম রানিং ছাগল, ভরপুর গাভীন আছে, গাভ গ্যারান্টি হবে এটা। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি বিশ হাজার টাকা।
দেখেন আরো একটি ছাগল, কত সুন্দর একটা কসবিটের ছাগল।
জি জি, আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন থাকে এবং আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করি নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
এগুলো প্রতিটা ছাগলই যেগুলো ছাগল দেখালাম ইনশাল্লাহ সবই ইউনিক, একদম নতুন কালেকশনের মধ্যে। আমি চেষ্টা করছি আমার দিক থেকে যতটুকু কম দেওয়া যায় আমার কাস্টমারকে দেওয়ার জন্য।
জি,
যে দেখেন মাশাল্লাহ এটাও কিন্তু রানিং ছাগল, একবার বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল, দুই পাশে একই রকম কালার কম্বিনেশন। এগুলো থেকে বাচ্চা কাচ্চা হলে ছাপা ছাপা বাচ্চা কাচ্চা হয়, ওগুলো বাচ্চা কাচ্চার ডিমান্ড সবসময় হাই থাকে।
হুম হুম,
যারা খামার করেন বা যারা খামারে ছাগল বাচ্চা কাচ্চা বিক্রি করেন তারা জানেন যে এগুলো থেকে কেমন বাচ্চা কাচ্চা হয় এবং বাচ্চা কাচ্চার ডিমান্ড কেমন থাকে।
জি জি জি,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি আঠাশ হাজার টাকা দাম পড়বে।
এই যে দেখেন আরো একটি বিগ সাইজের একটা ছাগল।
আচ্ছা,
এটা আমরা গত সপ্তাহে দেখাইছিলাম এই ছাগলটা, হয়তোবা অনেকেই ধারণা করতে পারেন না এটা কোন ধরনের ক্রস ব্রিডের ছাগল, হয়তোবা এর জন্য এটা বিষয়ে বুঝতে পারেন না।
হুম হুম জি, আচ্ছা,
এই ছাগলটা কিন্তু একদম রানিং একটা ছাগল, প্রায় হাইট আছে ছত্রিশ সাঁইত্রিশের মতো হাইট আছে।
জি জি,
আহ এটার দাঁতেই দেখেন সবেমাত্র চার দাঁত বয়স, এটা একদম পিওর চার দাঁত।
আচ্ছা,
আহ এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। এটা কিন্তু বিট করানো আছে আমাদের খামারে, মানে হয়তোবা এই প্রথম বা সেকেন্ড টাইম হবে মনে হয় যে ব্ল্যাক বেঙ্গল ছাগল আমরা উঠাইছি, দেখার জন্য যে এটা চাহিদা কেমন।
বিট করানো আছে। আচ্ছা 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 আচ্ছা, জি, হুম হুম হুম,
এটা হচ্ছে একদম ভরপুর গাভীন ছিল জন্য আমরা কালেকশন করছি।
আচ্ছা,
তো এই ছাগলটা মানে ব্ল্যাক বেঙ্গলের জন্য অনেকেই আমাকে বলছে যে ভাই ব্ল্যাক বেঙ্গল আমাকে দেন, তাদের জন্য মূলত এটা প্রায় আহ চার মাসের কাছাকাছি যাবে ভাই গাভীনের বয়স, প্রেগনেন্টের বয়স চার মানে সাড়ে তিন মাস প্লাস আছে, তো হান্ড্রেড পার্সেন্ট চার মাসের কাছাকাছি যাবে।
হুম হুম, প্রেগনেন্ট। আচ্ছা
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি একদম পাইকারি রেট আঠারো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, আরো একটি ছাগল। এই ছাগলটা কি ছাগল?
এটা হচ্ছে একটা শিরোহী একটা ছাগল।
শিরোহী ছাগল।
জি, গত সপ্তাহে আমরা অনেক পরিমাণে কিন্তু শিরোহী গুজরি ছাগল দেখাইছিলাম আপনার প্রতিবেদনে, প্রায় ধরেন কিছু না হলেও পাঁচ সাতটার মতো দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে ম্যাক্সিমাম আমাদের অনেক সবগুলোই প্রায় বেচা কিনা হয়ে গেছে, আর দুইটা হচ্ছে আমাদের কাছে মাল আছে, এটা একটা আছে আর একটা আমরা দেখাবো যে এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে এটা হচ্ছে চার দাঁতের মধ্যে আছে, রানিং ছাগল আছে, একবার বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল, সেকেন্ড বারের মতো বাচ্চা কাচ্চা দিবে।
জি, দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, জি জি
দেখেন খাওয়া দাওয়ার স্টাইল দেখেন অন্যরকম। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি চল্লিশ হাজার টাকা।
জি জি জি, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
আচ্ছা, হরিয়ানা ছাগল দেখে না?
জি, যারা একদম ইউনিক ইউনিক কালেকশন, যারা খামারে কালেকশন রাখেন এবং ইউনিক ইউনিক বাচ্চা কাচ্চা উৎপাদন করতে চান একদম কোয়ালিটি সম্পন্ন, তারা এই ধরনের হরিয়ানা দেখতে পারেন।
আচ্ছা, হরিয়ানা।
এই যে দেখেন দুইটারই একদম কানের লেন দেখেন, এভাবে না দেখা যায় বুঝতে পারবেন না।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুইটারই প্রায় কানের লেন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম হুম, জি,
এটা আছে সাড়ে তিন মাস প্লাস হচ্ছে গাভীন এটা আছে।
আচ্ছা,
এই ভরপুর গাভীন এই ছাগলটা যে ক্রেতা ভাই নিতে চান, দাম চা ষাট হাজার টাকা, আজকের জন্য একদম পঞ্চান্ন হাজার টাকা ফিক্স প্রাইস থাকলো। দেখেন মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য একটু খেয়াল করেন।
দেখেন, এই যে দেখেন,
আসলে আমি এর জন্যই বলি যে আমার ছাগলগুলো আপনি ভিডিওতে কতটুকু কি বুঝতে পারবেন কি না বুঝতে পারবেন, আপনি সরজমিনে আসেন, এসে না হয় দেখা সাক্ষাৎ করে দেখা সাক্ষাৎ করে ইনশাল্লাহ খামার পরিদর্শন হবে।
জি জি
আসলে ছাগল যে নিতে হবে ওই উদ্দেশ্যে মানে না আসলেও বেটার হয় আর কি, যে আপনি আসেন, এসে খামার ঘুরে যান, আমরা কিভাবে ছাগলকে খাওয়াই, আমাদের কাছে কোন জাতের ছাগল থাকে বা কোনটা নিয়ে কাজ করলে লাভবান হওয়া যায়, এ ধরনের ছাগল দেখেন, দেখে শুনে ইনশাল্লাহ শুরু করেন আস্তে ধীরে, ইনশাল্লাহ ভালো হবে।
জি জি জি,
এই যে ছাগলটা দেখেন, এই ছাগলটা প্রায় সাড়ে তিন মাসের উপর গাব আছে দুধের উলান পালানটা একটু খেয়াল করেন, এই যে রানিং এখনো দুধ দেখেন, এটা কিন্তু কি বলবো অনেক পরিমাণে দুধ হয়।
হুম হুম আচ্ছা,
গাব গ্যারান্টি আসার জন্য দুধের পরিমাণ কমে গেছে, আরো কমে যাবে, কিছুই থাকবে না এগুলা।
কমে যাচ্ছে। জি জি। আচ্ছা,
যে এই ছাগলটা একদম ভরপুর প্রেগনেন্ট আছে, এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, এক কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
কোয়ালিটি সম্পূর্ণ। আসলে ছাগল প্রচুর পরিমাণ ছাগল থাকে, আমরা দুধ দুধ দুধের ওলান বা দাঁত ঠিক মতো দেখাতে পারতেছি না।
জি, এই যে দেখেন, আমি আমি একটু খেয়াল করে দেখেন, সবগুলো তো আর দেখানো পসিবল হয় না।
আপনারা যখন নিবেন, জি আপনারা যখন নিবেন পসিবল না, ওই জন্য সহজে আসবেন।
আর এই যে দেখেন দুইটা বানি কিন্তু একদম রানিং, এই দেখেন, এই দেখেন দুধের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
জি জি জি, এই যে এই যে জি দেখেন, দুই সমস্যা হবে না। হ্যাঁ দেখ আমরা যতটুকু পারতেছি দেখা দিচ্ছি, আপনারা যখন নিবেন সহজে এসে দেখে নেবেন, সমস্যা নেই।
এই যে দেখেন, দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ।
এই যে বিটল ছাগল দেখেন, সুন্দর সুন্দর বিটল ছাগল আছে, বিটল ছাগল অভাব নেই।
জি, কালামানিক এগুলা,
এই দেখেন কত বিটল ছাগল। হ্যাঁ
জি, এগুলা থেকে বাচ্চা কাচ্চা উৎপাদন করে দেখেন ইনশাআল্লাহ। এই যে দুইটা যে ছাগল আছে, এই ছাগলটা এই ছাগলটা একদমই ভরপুর গাভীন, আপনি কিন্তু দেখে বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, জি জি, এইটা না গাভিন আছে এটা। হ্যাঁ জি
জি, গাভীন আছে এই ছাগলটা। এই ছাগলটা যে গাব আছে, এই ছাগলটার দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
জি, আমি বাচ্চার দামে বড় ছাগল বিক্রি করি ইনশাআল্লাহ, অরিজিনাল ছাগল তাও। এই যে দেখেন, এই একটা দেখেন বিটল ছাগল, মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল।
আচ্ছা, ফুল ব্ল্যাক। জি আচ্ছা
ওর মানে দেখেন কোয়ালিটি কি অন্য রকমের কোয়ালিটি, আম পাতা কান একদম দেন চোখ টোক একদম ফুল মার্বেল। এটা কিন্তু আমার বাসা থেকেই বিট করানো আছে, এমনকি দুধের উলান পালান থেকে শুরু করে এ টু জেড রানিং আছে, দুইটাই কিন্তু রানিং।
আচ্ছা, এই যে দেখেন, জি জি, দুইটাই রানিং।
জি, আর তারপরেও যদি কোনো রকমে ভিডিওতে দেখে কোনো রকমের সমস্যা মনে করেন যে এটা এই না এই সমস্যা আছে, আমাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন, বলবেন যে ভাই আমাকে এরকম না ভাই এরকম ভাবে দেখা দেন, ইনশাল্লাহ আমি আপনাদের দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা জি জি জি, এই যে হরিয়ানা দেখেন একটা বাচ্চা কোয়ালিটি ছাগল না,
বাচ্চা কোয়ালিটি এখনই দেখেন কানের অবস্থা, এই যে দেখেন দুইটা কান ইয়ে করতেছে, এই আবার আসছে দেখেন, এই যে দেখেন কানের অবস্থা দেখেন মাশাআল্লাহ।
কানের অবস্থা কি। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি, এই দেখেন দাঁতটা দেখেন, ওই যে দেখেন দুই দাঁত উঠতেছে সবে মাত্র।
দুই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দাঁত ভেঙে মানে আট দুই দাঁত উঠতেছে।
আর এই যে এই শিংটা একটু ফোকাস করেন দেখেন, এই যে মাত্র প্যাচ দিয়ে উঠতেছে দেখেন।
এই দেখেন, এগুলো প্যাঁচ মানে স্কুপ সিং হয়ে যাবে। হ্যাঁ একদম।
জি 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 জি, অনেক সুন্দর কিন্তু হবে।
জি,
আর এটা কিন্তু এই অবস্থাতে বিট করানো আছে।
বিট করানো আছে।
জি, আল্লাহ চাইলে এটা টিকে যাইতে পারে, আমি বলতেছি না এটা টিকে গেছে বা ওইরকম কিছু, টিকে যাইতে পারে, সম্পূর্ণ এটা আপনার উপর নসিব করবে, ভাগ্যের উপর নসিব করবে।
আচ্ছা আচ্ছা, জি
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর একটু দেখেন হরিয়ানা ফুল গাভিন ছাগল না,
জি, একদম ফুল গাভীন, এটা প্রায় চার মাসের উপরে গাভীন আছে।
ফুল গাভিন, চার মাস প্লাস।
জি, এটার যে উলান পালান কিন্তু এটার নাম ছিল, ওই যে বুঝতে পারে নাই, ওটা হচ্ছে দুধটা ওই বাচ্চা খাওয়াই দিছে, বুঝতে পারছেন?
আচ্ছা, নাম ছিল বাচ্চা খাইছে।
উলান কিন্তু নামা শুরু করছে অলরেডি এটার।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অলরেডি কালকে মনে হয় নামা যেতে পারে আরো দুধ।
জি জি,
তো এই যে ভরপুর ছাগলটা দেখতেছেন, এটা এখন বর্তমান অবস্থা হচ্ছে, এটা দেখেন দাঁতে হচ্ছে এটা ছয় দাঁত, আর শিংটাও একদম পেস পেস মারা, একদম দেখেন কানের ফোল্ডিং টোল্ডিং একদম ক্লিয়ার একটা ছাগল বলতে পারেন।
আচ্ছা, জি,
বিন্দু পরিমাণে কোনো অসুস্থতার কোনো সম্ভাবনা নাই এর মধ্যে বা নাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এর হাইট আছে প্রায় ছত্রিশের পারে, অনেক বড় সড়ো একটা ছাগল। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি ষাট হাজার টাকা ফিক্স দাম।
আচ্ছা, ফুল ব্ল্যাক কালার হরিয়ানা না?
জি, ব্ল্যাক হরিয়ানা, একদমই ব্ল্যাক, মানে ওর মধ্যে বিন্দু পরিমাণে বর্ডারেও কিন্তু কোনো রকম কিছু নাই, ফুল ফুললি ব্ল্যাক এটা।
আচ্ছা, ব্ল্যাক হরিয়ানা, আচ্ছা আচ্ছা,
আর দুই পাশে একদম একই রকম কালার কম্বিনেশন।
জি, আচ্ছা।
দাঁতটা দেখাই দিই, এটা হচ্ছে চার দাঁতের একটা ছাগল, তবে নতুন চার দাঁত।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এই ছাগলটা কিন্তু আবার বিট করানো আছে, গাব গ্যারান্টি গাব হবে এটা, তবে মানে হয় তিন মাসের একটু কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, হইতে পারে।
এই ছাগলটা কোন ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, সীমিত কিছু কম বেশি করা যাবে ইনশাআল্লাহ।
বিটল না?
লাল ডাব্বা বিটল, ভরপুর গাভীন বিটল।
আচ্ছা আচ্ছা,
জি, সুন্দর কোয়ালিটির এগুলা ছাগল বাচ্চা কাচ্চা দেওয়ার রানি।
হুম হুম,
কেন কেন বলতেছি, যারা বিটল নিয়ে কাজ করেন তারা এই ধরনের ছাগল বলতে পারবেন, যেগুলো শরীর হালকা থাকে, পেট টেট একদম ক্লিয়ার বড় থাকে, দুধের উলান পালান ক্লিয়ার থাকে। এগুলা কিন্তু সবসময় দ্রুত সময়ের মধ্যে হিটে চলে আসে এবং বাচ্চা কাচ্চা রানিং বাচ্চা কাচ্চা দেয়। এই ছাগলটা প্রায় তিন মাসের অধিক, সাড়ে তিন মাসের একটু কম বা বেশি হতে পারে, মানে সাড়ে তিন মাস হতে পারে। এই ছাগলটা একদম ভরপুর গাভীন আছে, দাঁতে একদম পিওর ছয় দাঁত। এই দেখেন ছয় দাঁত, ছয় দাঁতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, জি,
এই ছাগলটার হাইট আছে প্রায় মানে সাঁইত্রিশের একটু কম হবে। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি রেট সত্তর হাজার টাকা।
এইটা কি ছাগল?
জি, এটা একটা দুধের রানী বলতে পারেন।
আচ্ছা,
জি, দুধের রানী বললাম কিন্তু মানে দুধের ওইরকম কোয়ালিটি দেখাইতে পারলাম না, এর জন্য দুঃখিত।
জি,
এটা দুধগুলা হচ্ছে খাওয়াই দেওয়া হয়েছে মানে বাচ্চা। হ্যাঁ, এটা থেকে আপনি রানিং একদিনে আপনি দহন করতে পারবেন মিনিমাম এক থেকে দেড় লিটার, এটা চ্যালেঞ্জ করে বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সারাদিনে?
সারাদিনে, হ্যাঁ ওইটাই সারাদিনের কথাই বলতেছি।
সারাদিনে, জি জি জি, আচ্ছা, জি,
তো এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে মানে দুধের ছাগলটা, এই ছাগলটা কিন্তু বিট করানো আছে, আমার এখান থেকেই বিট করানো আছে।
আচ্ছা,
বাচ্চা হয়েছিল, বাচ্চা কিন্তু আমি বিক্রি করছি, আপনি কিন্তু দেখছেন লাল ডাব্বা কিন্তু বাচ্চা হয়েছে ওর পেট থেকে, ওটা কিন্তু ইন্ডিয়ান বিটেল ক্রস বিট এটা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম চাও তিরিশ হাজার টাকা, আট হাজার টাকা দাম পড়বে এটা।
আচ্ছা, দেখেন আরো একটি বিটল ছাগল না এটা?
জি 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 জি, এটাও কিন্তু ফুল গাভীন, একদমই ফুল গাভীন এটা।
আচ্ছা, বিটল ছাগল, এটা কি অবস্থা? আচ্ছা, জি জি,
ওইটার মতনই এটা গাভীন, এটা প্রায় তিন মাসের মতো আছে। পেটের অবস্থা দেখেন একটু নিচের দিকে নেমে নেমে গেছে, দুই পাশে একদম একই রকম কালার কম্বিনেশন।
জি জি, পেট নেমে গেছে বোঝা যাচ্ছে।
এগুলো থেকে বাচ্চা কাচ্চা হলে দেখবেন যে বাচ্চা কাচ্চার কোয়ালিটি কেমন আসে।
আচ্ছা,
জি, এগুলোর থেকে একদম হেভি কোয়ালিটি বাচ্চা কাচ্চা হবে, উৎপাদন হবে।
জি
এই ছাগলটা বয়সে দেখেন, এটা কিন্তু ছয় দাঁতের একটা ছাগল, কানটার একবারে একদম কোয়ালিটি সম্পূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট পিওর বিটল যাকে বলে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হাইট প্রায় ছত্রিশ প্লাস আছে, একদম রানিং বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে সত্তর হাজার টাকা দাম চাওয়া, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবেন সব।
এই যে দেখেন কত সুন্দর আরো একটি বিটল, পুরা মনে হচ্ছে দানব।
জি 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 জি, এগুলো ছাগল আপনি সামনাসামনি আসলে বুঝতে পারবেন, ছোট মোটো একটা মানুষকে বসাই দিলে ও মানে হাঁটতে পারবো, কোনো সমস্যা নেই।
<laughs> সমস্যা নেই।
ওর যে দাঁড়া দেখেন, মানে কলসি বসানো যাবে।
এই যে এই যে এইটা মাজাটা অনেক মোটা।
এই দেখেন
হ্যাঁ, এই যে চলে আছে মাজাটা।
একটা মানে বড় সড়ো একটা পাঠা থাকে না, পাঠার যে ওয়েট থাকে এটারও সেই ওরকম ওয়েট।
আচ্ছা,
এখন বর্তমানে কিছু না হলে পঁচাত্তর থেকে আশির মতো ওয়েট আছে, লাইভ ওয়েটই আছে।
ওইটা আছে লাইভ ওয়েট। জি জি জি। আচ্ছা,
এই ছাগলটা দেখেন, এটা কিন্তু বিট করানো আছে এবং ভরপুর গাভীন আছে এই ছাগলটা, তিন মাসের অধিক গাভীন আছে, এটা গ্যারান্টি গাভীন হবে ইনশাআল্লাহ।
রাবিন গ্যারান্টি, গ্যারান্টি। আচ্ছা, এটা
এই ছাগলটার দাম চাওয়া পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা হলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আরো একটি বিটল, এটা এটাও বিটল একটা ছাগল।
এটাও বিটল,
আচ্ছা,
অনেক সুন্দর কালার কম্বিনেশনের ছাগল।
জি,
এই কয়েকটা ছাগল দেখাইলাম আমি, ইনশাআল্লাহ পছন্দ করবেন। এর মধ্যে আমার আমার সব কয়টা ছাগলই বাছাই করতে ছাগল অবশ্য। এই ছাগলের মধ্যে আপনারা দুইটা তিনটা বিটল নেবেন, যাদের বাজেট ফ্রেন্ডলি যারা ছাগল চাচ্ছেন দুটো তিনটা বিটল চয়েস করবেন গাভিনের মধ্যে, এবং ভালো মানের একটা ডাব্বা কালার একটা পাঠা নিয়ে নেবেন, বা যেটাই হোক কোয়ালিটি সম্পন্ন একটা পাঠা নিয়ে নেবেন ইনশাল্লাহ, আর পিছনে তাকাইতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এখান থেকে আপনার প্রোডাকশন, এখান থেকে আমরা আপনার খামার স্টার্ট।
বুঝতে পারছি।
দেখেন এই ছাগলটার হাইট আছে প্রায় ছত্রিশের মতো হাইট আছে। এটাও ছয় দাঁতের একটা রানিং ছাগল, ইন্ডিয়ান ছাগল, চার দাঁত ছয় দাঁত বা আট দাঁতে কিছু হয় না, যৌবনকাল সবেমাত্র।
আচ্ছা।
এই ছাগলটা কিন্তু গাব আছে, গ্যারান্টি গাব হবে, লিখিত গাব হবে আর কি।
আচ্ছা,
এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই নেন দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
এই দেখেন আরো একটি বিটল আসতেছে।
আনকমন একটা বিটল ছাগল, অনেক রেয়ার একটা কালার বলতে পারেন, অনেক সুন্দর কালার কম্বিনেশনের আর অনেক বড় সড়ো লম্বা চড়া একটা ছাগল।
আচ্ছা, রেয়ার কালার।
দেখেন এটার হাইট প্রায় সাঁইত্রিশের একটু কম হবে বা সাঁইত্রিশের কাছাকাছি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই ছাগলটা আমার এখান থেকেই বিট করানো এবং হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি গাব হবে ইনশাআল্লাহ।
জি জি,
এটা তিন মাসের উপরে গাব আছে, একদম গ্যারান্টি লিখিত গাব দিয়ে দিব।
আচ্ছা, জি
উলান পালানই দেখেন, যখন দুধের উলান পালান নামবে ইনশাল্লাহ দেখেন যে ওর দুধ কত পরিমাণে হয়।
জি,
কিছু কিছু ছাগল আছে যেগুলো দুধের উলান পালান বোঝা যায় না, দুধ যখন নামবে যে গরু যেরকম নামে যায় চামড়া সহ নেমে যায়, এইগুলো ছাগলের কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়, চামড়া সহ দুধের উলান পালান নেমে যায় ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা
এই ছাগলটা ছয় দাঁতের একটা ছাগল, দেখাই।
আচ্ছা
ছাগল মাত্র খাওয়া দাওয়া করলো তো ছাগলের গায়ে একটু ময়লা লেগে আছে, একদম পিওর ছয় দাঁতের ছাগল।
আচ্ছা,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি অনলি সত্তর হাজার টাকা দাম পড়বে। প্রচুর মোটা কিন্তু এটা, হ্যাঁ হ্যাঁ একদম সেরকমের মোটা।
প্রচুর মোটা না? খাসি না?
এটা খাসি, জি খাসি ইনশাল্লাহ।
আচ্ছা, খাসি।
এগুলো খাসি পালন করতে পারলে রত্ন হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এখন তো কুরবানির মানে অনেকটুকু টাইম বাকি আছে, অনেক টাইম অনেক সময় বাকি আছে।
আচ্ছা
তো যারা কুরবানির জন্য যারা রেডি করতে চাচ্ছেন, একদম শৌখিন একটা জিনিস, হ্যাঁ যে সবেমাত্র নতুন ফেটে উঠতেছে দুই দাঁত
আচ্ছা, ও দাঁত দুই দাঁত ফেটে উঠতেছে।
ফেটে উঠতেছে, এখনো ক্লিয়ার ভাবে উঠে নাই।
জি
ওর সিনাটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি,
আর গায়ের লেন্থ এই দেখেন, চামড়া কত পরিমাণে লুজ দেখছেন, যত টানবেন তত বের হয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম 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 হুম, এই যে দেখেন সব।
এগুলা প্রত্যেকটা মনে করেন চামড়ার মধ্যে মানে পরিপূর্ণ হয়ে যাবে মাংস লেগে লেগে। হ্যাঁ এই খাসিটা একদম অরিজিনাল বিটল খাসিটা, হোয়াইট কালারের খাসিটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একটাই দাম তিরিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি।
এই যে এই যে এই যে বাপরে বাপ, সেই তুখার একটা ছাগল। আচ্ছা, এই বিটল ছাগল না?
মানে কি বলবো, হ্যাঁ হ্যাঁ বিটল ছাগল দেখেন, আমার খামারের সব থেকে বড় ছাগল।
আচ্ছা, বিটল সবচেয়ে বড় ছাগল।
জি, সব থেকে বড় ছাগল, এটা হাইট মাপা হাইট, এটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি হাইট ছাগল।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে পাকিস্তানি বীজের একটা ছাগল, মানে পাকিস্তানি বীজের একটা ছাগল আর কি।
আচ্ছা, বুঝতে পারছি,
তো এই এগুলো ছাগল থেকে বাচ্চা কাচ্চা হলেও ওইরকম হাই কোয়ালিটির বাচ্চা কাচ্চা হয় এবং দুটো তিনটা করে বাচ্চা কাচ্চা হয়। বিটল ছাগল দুটো তিনটা করে সচরাচর বাচ্চা কাচ্চা দেয়।
বাচ্চা কাচ্চা দেয়।
জি, এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঁচাশি হাজার টাকা।
এই দেখেন বিটল না?
জি, বিটল ছাগল।
এ তো দুধ তো মাশাআল্লাহ।
জি, এটা দুধের রানী বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর এই ছাগলটা যে ব্যক্তি রাখবেন উনি শুধু বলতে পারবেন, এছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি বলতে পারবে না। শুধু যে দুধ দহন করবে এবং মানে যার খামারে থাকবে বা যে রাখবেন সে বলতে পারবে যে এটা থেকে কি পরিমাণে দুধ আসে। মানে এরকম ছাগল আমার চোখে খুব কম দেখা, যে এখন দুধ দহলাম, ধরেন এক ঘন্টা পরে আবার দুধ চলে আসতেছে, মানে প্রচুর পরিমাণে আবার ভরপুর দুধ চলে আসে।
আচ্ছা
মানে সারাদিনে কয় লিটার দুধ দহন যাবে এটা বলা ঠিক হবে না, মানে আপনারা আন্দাজ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন এর বান থেকে কিন্তু মোটামুটি এক থেকে দেড় ঘন্টা আগে আমার বাচ্চাকে সমস্ত খাওয়ানো হয়েছে, এরপরেও দেখেন কি পরিমাণে দুধ চলে আসে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এরকম ছাগল খুব কম মিলে, খুবই কম মিলে এটা।
জি জি, একবারে ক্লিয়ার ছাগল ভাই। হ্যাঁ, কত দাম আছে এটা?
জি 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 ইনশাল্লাহ। জি, এই ছাগলটা কোন ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম ফিক্স দাম অনলি পঞ্চান্ন হাজার টাকা।
এই যে দেখেন একটা তোতাপুরি পাঠা, অস্থির একটা পাঠা।
জি, জিবলা তোতা পাঠা এটা।
এই যে, জি, ও নিজে নিজে তেল দিতে চলে যাচ্ছে।
জি
আচ্ছা, আর আমাদের রুবেল ভাই হচ্ছে তেল দিত নাকে, সরিষার তেল। হ্যাঁ, পাঠা মনে হচ্ছে নিজে নিজে চলে যাচ্ছে।
হ্যাঁ
দেখেন জিবলা পাঠা না,
জি, জিবলা পাঠা একদম হাই কোয়ালিটি পাঠা এটা।
হাই কোয়ালিটি একটা পাঠা, কঠিন তুখার একটা পাঠা।
জি জি, এই পাঠাটা দিয়ে একদম চ্যালেঞ্জ করবে ইনশাল্লাহ।
এ বর্তমান বয়স কেমন এটা?
একটা পাঠা দিয়ে পাঁচটা ছাগল একদিনে বিট করাবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, একদম রানিং বিট করাতে পারবে।
আচ্ছা, কিচ্ছু হবে না। আচ্ছা,
আমাদের খামারের যেগুলো হাই কোয়ালিটি তোতাপুরী ছাগল থাকে, এই ছাগলগুলোকে যখন হিটে আসে আমরা এই পাঠাতে বিট করাই।
হুম হুম হুম,
তো যারা খামারে বিডার হিসেবে রাখতে চান, অল্প দাঁত, সবেমাত্র চার দাঁতের একটা পাঠা এটা।
আচ্ছা,
এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, আরো একটি পাঠা, এটা কি পাঠা?
জি, সেরা একটা পাঠা এটা।
সেরা পাঠা না?
জি, এই যে দেখেন ওর ঝুলটা দেখেন কি পরিমাণে লুজ, ওর পুরো শরীরটাই এমন লুজ।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এটাকে ভার্মিক্স করা হয়েছে তো, এই দেখেন সব কেটে পড়ে যাচ্ছে সব।
আচ্ছা, Burmese Burmese.
জি জি জি
আচ্ছা, এটা কৃমির ডোজ বলা হয় এটাকে। হ্যাঁ, দিলে লোম পড়ে যায়, খুব সুন্দর লোম বের হয়,
জি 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 জি, লোম পড়ে যায়, নতুন লোম উঠে এবং কি ও শরীর স্বাস্থ্য ভালো মতো পরিপূর্ণ হয় আর কি।
পরিপূর্ণ হয়। হ্যাঁ,
যে এই ছাগলটা, এই পাঠাটা বয়স দেখেন, এটা হচ্ছে চার দাঁতের, নতুন ছয় দাঁতে পড়ছে, সরি একদমই নতুন ছয় দাঁতে পড়ছে এটা।
আচ্ছা আচ্ছা
আর এই পাঠাটা যারা মনসা পূজার জন্য যারা রেডি করবেন তারা রেডি করতে পারবেন এবং খামারে বিড়া হিসেবে রাখলেও রাখতে পারেন। অনেক তেজি একটা পাঠা আর একদম রানিং বিট করানো একটা পাঠা।
আচ্ছা আচ্ছা,
যে এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম ফিক্সড প্রাইস পড়বে। যে আরও একটি মোটা সোটা একটা পাঠা দেখেন, যে বিটল পাঠা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাঠা, একদমই লাদুস লুদুস পাঠা এটা।
আর একটা বিটল, বিটল পাঠা। আচ্ছা আচ্ছা, জি,
ছেড়ে দাও, দেখি একটু ঘুরে দুই পাশ থেকে ঘুরে ফিরে দেখাই।
একবার রাউন্ড শেপের একটা পাঠা। হ্যাঁ দেখেন
জি জি মাশাল্লাহ, একদম সুন্দর কোয়ালিটির একটা পাঠা।
আচ্ছা,
এই পাঠাটা হাইট আছে প্রায় আপনার পঁয়ত্রিশ পার হবে, ছত্রিশের একটু কাছাকাছি হবে।
আচ্ছা,
জি, এই পাঠাটার দাঁতে আছে হচ্ছে নতুন ছয় দাঁত, ছয় দাঁতের একটা পাঠা।
ছয় দাঁত।
এই পাঠাটা কোন ক্রেতা ভাই নিলে দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।